মিলাদুন্নবীর আলোচনা সুন্নাত, কোনো অসুবিধা? এ বলেন কোনো কি নাই? নির্দিষ্ট ডেটে এইটা সুন্নাত না, এটাকে যদি আমরা নির্দিষ্ট ডেট বানাই ফেলাই তখন সেইটা হয় বেদাত। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, এই হাদিসের উপরে আমল করতে আমাদের এখন একটা পিরিয়ড, একটা ক্লাস, একটা দর্স নির্ধারণ করতে হয়েছে, যেটার নাম দিছি মিলাদুন্নবী। আর ঈদ এখানে শাব্দিক অর্থে ব্যবহৃত হয়। ঈদ এখানে কি অর্থে ব্যবহৃত হয়? শরঈ অর্থে নয়। বলেন কি অর্থে নয়? আস্তে আস্তে কথা না বুঝলে বুঝবেন, আস্তে মাথায় রাখলে হইবে। শরঈ অর্থে নয়, শাব্দিক অর্থ। ঈদ কি? ঈদ কি বলেন? ঈদ কি? ঈদ মানে খুশি, আনন্দ, এর চাইতে মূল অর্থ আছে। ঈদ এমন একটা জিনিস যেটা একবার ঘটছে বারবার ফিরে আসে, যেটার খুশি। যেমন আপনার উমদাতুল কারীর মধ্যে আসছে, শরহ বুখারীর মধ্যে, যে ঈদ আপনার শব্দটা আসছে আউদুন থেকে। কোথা থেকে? ফিরে আসা, ফিরে আসা। প্রতি বছর রবিউল আউয়াল মাস ফিরে আসে কি আসে না? আসে কি আসে না? আপনারা যদি আরব বিশ্বে যান, আরব বিশ্বে যান, দেখবেন একটা ছাত্র হাসতে হাসতে বলবে আলিয়ম ঈদ, ঈদু মিলাদি, ঈদু মিলাদি, আজকে আমার জন্মদিন, আজকে আমার কি দিন? ঈদ অর্থ কি হিসাবে আমি নিজে দেখছি, আমার তো আর উল্টো পাল্টা বুঝেই লাভ নাই। তাদের কালচারটা এইভাবে যে ঈদটাকে জন্মদিনের সাথে এমনিতেই সম্পৃক্ত করে এনেছে। ঈদু মিলাদি, আমার আজকে জন্মদিন অর্থে আসছে। কথার কথা, এখানে জন্মদিনটা ফিরে আসছে, আবার ডেটটা আসছে, এই রোজা রাখে, এই ফুর্তি করে, এই করে সেই করে। তবে শরীয়ত গর্হিত কাজ করে না, ওই যে কেক কাটা, এই নাচা কোদা, এই সমস্ত কাজ করা যাবে না। অতএব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ঈদ, এইটাকে ঈদ কেন বলা হয়েছে? কারণ বারবার এই সুন্দর সময়টা আমাদের কাছে ফিরে আসতেছে। এবং আরবদের সংস্কৃতি অনুসারে ঈদ এইখানে জন্ম তারিখের সামনে ঈদ লাগাইতে কোনো অসুবিধা নাই। এমনকি স্বাধীনতা দিবস করেন না, হ্যাঁ, ঈদুল ইস্তিকলাল, ঈদুল ইস্তিকলাল, ঈদ এইভাবে করে দিবস পালন করে। দিবসের প্রথম কি লাগায়? হ্যাঁ, কি লাগায়? ঈদ লাগায়। আপনারা যাইয়ে দেখেন, সেটা সৌদি আরব বলেন, মিশর বলেন, জর্ডান বলেন, ওমান বলেন, যে কোনো রাষ্ট্রে বলেন, সব জায়গায় ঈদ লাগায়, যে কোনো দিবসের ক্ষেত্রে, যে কোনো কিসের ক্ষেত্রে। তাই সেই দিবসগুলো তো আর কেউ শরীয়ত হিসেবে পালন করে না, করে? অতএব এইটা একটা উম্মত হিসাবে একটা খুশির দিন, এটা আমরা পালন করি। বেদাত তখনই হবে যখন আমরা এটাকে সুন্নাত বলবো নির্দিষ্ট তারিখে। এটাকে যদি আমরা সুন্নাত বলি যে না, মিলাদুন্নবীর আলোচনা সুন্নাত, কোনো অসুবিধা? এ বলেন কোনো কি নাই? নির্দিষ্ট ডেটে এইটা সুন্নাত না, এটাকে যদি আমরা নির্দিষ্ট ডেট বানাই ফেলাই তখন সেইটা হয় বেদাত। কিন্তু আমরা কি নির্দিষ্ট ডেট বানাই না এক একদিন করি? এই এক একদিন করি না, নির্দিষ্ট ডেট বানাই। তবে আসাহ কওল মতে অধিকাংশ আইম্মায়ে কেরাম একমত যে বারো তারিখ হয়েছে, এজন্য অধিকাংশ জায়গায় বারো তারিখ করে।
অধিকাংশ ওলামায়ে কেরাম একমত, কিছু ইখতিলাফও করছেন যে কয় তারিখ জন্ম হয়েছে, বারো তারিখ, এজন্য বারো তারিখ করে। এমনিতে বারো তারিখ ছাড়া বৎসরের যে কোনো সময় রবিউল আউয়াল মাস গেল আপনি ঈদে মিলাদুন্নবী করতে পারেন, কোনো অসুবিধা নাই। এই সেন্স ঠিক রাখলে আপনি কোনো জায়গায় কোনো সমস্যায় পড়বেন না। আমি এই কথা যখন আমি ওই কওমি মাদ্রাসায় পড়াকালীন আমার কওমি ওস্তাদদেরকে বুঝাইছি, কথা তো আপনাকে একটু ঠিক আছে, কথা বোঝেন না, হে কথা আর বেশি কওয়া লাগে না। আমার এদিকে যে ঈদে মিলাদুন্নবী পড়ার ফাই ফাই একটু খোঁচা দেয় না, এত অভ্যাস। তা আমার এদিকে যে এটা করেন, সম্মান ইজ্জত বজায় রাখি আমার কইছে, তো এইটা করেন, এটা আসলে কেমনে করেন, কোথায় দিয়ে করেন? হুজুর এই এই খেয়ে দেয় করি, কি হয় না না পাল্টাম। আমার কায়দা হয়েছে ভিন্ন, আমি কেউ লাগে বাজাই না, কথা বোঝেন না, যেখানে যাই সব জায়গায় আমার কোনো জায়গা বাজে না। আমি ওই সুন্দর করিয়া এইভাবে করি, এতে কি হয় না? এতে তো সমস্যা নেই, এইভাবে যদি সবাই করতো। আর সে কেডা কি আমার দামি বুঝিবে, আমার কবরে আমি যেমন আর একজনে আর একজনে তার একজনে না বুঝে করতে কয় কেডা, বুঝে করেন। কথা কি বুঝছেন? এভাবে করে অগ্রসর হন। আর নেসারাবাদের ছাত্র সব সময় আলোচনা করেন এফরাত তাফরিত মুক্ত জীবন গঠন করতে হবে। আলোচনা শোনেন না? আলোচনা শোনেন না? কেউ রবিউল আউয়াল পালন করে না, এই দিন সিরাতে কি সিরাত মাহফিল করছে, কাফের কইবেন? এই কাফের বলবেন? ধ্বংস হয়ে গেছে, শেষ হয়ে গেছে। ভাই কাজ একটা করছে, নামাজ, নামাজের কেউ কয় সালাত, কেউ কয় নামাজ, কাফের হয়ে যাইবে, এই কাফের হয়ে যাইবে। আর একটা নাম দিয়ে করছে, এই নাম দেশে আলোচনা সভা, আল্লাহ রাসূলের জন্মদিন উপলক্ষে আলোচনা সভা, ঈদে মিলাদুন নবীও কয় নাই, সিরাতও কয় নাই, কাফের হয়ে যাইবে। যে যে নামে পারুক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম, জন্মের সময়ের কাহিনী, যেটা তার শান, যেটা তার মান, যেটা তার ইজ্জত, তার আকাশচুম্বী মর্যাদা প্রকাশ করে, সেই কাহিনী সে বর্ণনা করুক, যে নামে করুক, কোনো অসুবিধা নাই। সে ওই হাদিস বর্ণনা করলে যে সওয়াব পায়, সেই সওয়াব সে লাভ করতে থাকবে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। সবাই বলেন আমিন, সবাই বলেন আমিন। আচ্ছা, এইভাবে করে অগ্রসর হইতে থাকেন, কোনো বাড়াবাড়িতে কিংবা সারাসারিতে যাবেন না। যতটুকু কোরআন ও সুন্নাহ অনুযায়ী আছে ততটুকু আমরা যথাযথভাবে পালন করব। কেউ কারো কথায় কোনো কাজ বেদাত হইয়া যায় না। আপনারা যারা আলেম হইবেন, আবারও মনে রাখবেন, দালাইলুন নবুয়ার প্রথম খণ্ডটা অবশ্যই সংগ্রহ করবেন। এরপর হাদিস কয়টা পড়বেন, হাদিস বাদে অনেক কিছু নেই, এই হাদিস কয়টা শুধু পড়বেন। আল্লাহ পাক তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।